চরমোনাই কি বিএনপি বা প্রথম আলোর ফাঁদে পড়েছে? এই প্রশ্ন তোলার সময় এসেছে। আমি কিছু অ্যানালজি দেখাবো, যথেষ্ট সন্দেহজনক। তবে তার আগে বলে নিই যে জামাত চরমোনাই ঐক্য এটা জরুরি। যাই বলেন না কেন, জামাত চরমোনাই দুইটা ভিন্ন দল, এদের মধ্যে ইখতিলাফ থাকবে, ভিন্ন ভিন্ন অনেক আকীদা আছে, এবং যেহেতু আলাদা দল, এই ঐক্য কখনো পার্মানেন্ট নয়, এটা ফর the time being. ভবিষ্যতে এই ঐক্য ভিন্ন খাতেও রূপ নিতে পারে। যেমন এটাই রিয়ালিটি, এই জোট সমঝোতার রিয়ালিটি এটাই। যেমন এক সময় চরমোনাই জাতীয় পার্টি জোট ছিল, এখন চরমোনাই জাতীয় পার্টি কি সম্পর্ক ভালো? যদিও জাতীয় পার্টির ফেসিবাদের দোসররা চরমোনাইতে যোগ দেন, চরমোনাইতে এসে এই যে জামাতের সাথে যে চরমোনাইয়ের জটিলতা আসন বন্টন নিয়ে, তার একটা কারণ কিন্তু ফেসিবাদের দোসর অনেকে চরমোনাইতে আশ্রয় নিয়েছে এবং তারা চরমোনাইকে অনেক কোটি কোটি টাকা ডোনেট করেছে এবং এর বিনিময়ে চরমোনাই তাদেরকে নমিনেশন দিতে চায়, জোটের নমিনেশন। কিন্তু জামাত এক্ষেত্রে আপত্তি করেছে যে ফেসিবাদের দোসর সরাসরি দামি নির্বাচনে অংশগ্রহণকারী কাউকে জামাত জোটের প্রার্থী করা যাবে না। কিন্তু তাদের কাছ থেকে টাকা পয়সা অনেক কিছু নিয়ে ফেলেছে, তাদেরকে দল নমিনেশন দিয়ে ফেলেছে। এখন জোটের ক্যান্ডিডেট না করতে পারলে ঝামেলা আছে, টাকা পয়সা ফেরত চাইতে পারে। এটা কিন্তু একটা জরুরিতা, what ever, এটা আমার আলোচ্য বিষয় না। এক সময় জাতীয় পার্টি চরমোনাই জোট ছিল, কিন্তু এখন তো সেটা নেই। এক সময় জামাত আওয়ামী লীগ একসাথে আন্দোলন করেছে, কিন্তু পরবর্তীতে জামাতকে একদম ধ্বংস করতে চেয়েছে আওয়ামী লীগ এবং জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছে। একসময় বিএনপি জামাত মজবুত জোট ছিল, এটা তো একদম রিসেন্ট পাস্ট। সেই বিএনপি জামাত এখন একে অপরের প্রধান প্রতিদ্বন্দ্বী। তো জোট সমঝোতার রিয়ালিটি এটা। আজকে জামাত চরমোনাই ঐক্য জরুরি আমরা বলছি, জামাতের জন্য চরমোনাইকে দরকার, চরমোনাইয়ের জন্য জামাতকে দরকার। এই জোট না হলে উভয়ই ক্ষতিগ্রস্ত হবে। ফাইনালি দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, ইসলামের পক্ষের শক্তি ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য জামাত চরমোনাই জোট জরুরি। তবে জোট জরুরি, it doesn't mean that একে অপরের বিরুদ্ধে বলা যাবে না, না বলবেন, এবং ভবিষ্যতে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন। এই যে বললাম যে বিএনপি জামাত জোট থেকে আজকে বিএনপি জামাত প্রধান প্রতিদ্বন্দ্বী। তবে এখানেও একটা প্রেডিকশন করি, আজকে এনসিপি জামাত জোট অনিবার্যভাবে এনসিপি জামাত অদূর ভবিষ্যতে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। কিন্তু চরমোনাই সাথে জামাতের জোট যে সারা জীবন থাকবে বা থাকা উচিত তা না। তবে চরমোনাই জামাত কখনো প্রতিদ্বন্দ্বী হবে না, কারণ চরমোনাই এই থার্ড বা ফোর্থ পজিশনেই থাকবে, তারা কখনো এই জায়গা থেকে উপরে উঠতে পারবে না, এটা বাস্তব ভিত্তিক নয়।
বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এখন Jamaat Islami, B N P second largest political party. এই জায়গায় বিএনপি এক পর্যায়ে থাকবে না। বিএনপি যদি সামনে নির্বাচনে ক্ষমতা আসতে পারে তাহলে বিএনপির ধ্বংসটা তাড়াতাড়ি হবে, আর ক্ষমতা আসতে না পারলেও বিএনপি কালের বিবর্তনে হারিয়ে যাবে। বিএনপি এখন এতিম, খালেদা জিয়া নেই বললেই চলে। খালেদা জিয়া মানে খালেদা জিয়া তো গেছেন, বাংলাদেশে মাইনাস টু কার্যকর হয়ে গেছে। বাংলাদেশে অনেক গোষ্ঠী যে রাজনীতি দেখতে চেয়েছেন, তৃতীয় শক্তি, তৃতীয় ধারা, সেটা কিন্তু এখন হয়ে গেছে। রাজনীতি minus two final executed. Sheikh Hasina পালিয়েছে, খালেদা জিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। এখন খালেদা জিয়া উত্তর বিএনপি এটা টিকবে না। খালেদা জিয়াকে কেন্দ্র করে বিএনপি টিকেছিল, তারেক রহমান বিএনপিকে টিকিয়ে রাখতে পারবেন না, বিএনপি থাকবে না। আবার আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগকেও তরুণ প্রজন্ম ফিরতে দিবে না। এই জায়গায় বিএনপি আওয়ামী লীগের যে সম্মিলিত স্পেসটা, এটা অদূর ভবিষ্যতে আগামী দশ বছরের মধ্যে এটা গ্রহণ করবে এনসিপি। তখন এনসিপি হবে বড় দল, ফার্স্ট অথবা সেকেন্ড। যে সেকেন্ড সে ক্ষমতা যেতে পারে পরের বার, কারণ ফার্স্ট সেকেন্ড যে কোনো সময় যে কাউকে সারপাস করতে পারে। তো এনসিপি যদি অদূর ভবিষ্যতে ফার্স্ট হয়, যেহেতু আওয়ামী লীগ বিএনপি থাকবে না, ওই জায়গাটা ডেফিনেটলি এনসিপি গ্রহণ করবে। এবং এনসিপির উদ্দেশ্য এটা যে আওয়ামী লীগ বিএনপি কেউ থাকছে না, ততএব আওয়ামী লীগ বিএনপির যারা রাজনীতি করতে চায় তারা এনসিপি দেশে রাজনীতি করবে। তখন জামাতের সাথে এনসিপি প্রচন্ড ফাইট হবে। আজকে এনসিপি তাদের আত্মপ্রতিষ্ঠার জন্য অথবা বৃহত্তর স্বার্থে ফর the time being জামাতের সাথে জোট করছে, it's not permanent. এটা বেশি দিন টিকবে না, থাকবে না, থাকা উচিত না।